আজকে আমরা যে পাখিটিকে নিয়ে কথা বলবো, গ্রাম বাংলার তো অবশ্যই, শহরেরও খুব পরিচিত একটি পাখি, কম বেশি সবাই জানে, কিন্তু এর নামটি একটু ভিন্ন। এটি হলো কুবো পাখি। এই পাখিটি গোটা গা কালো পালক দ্বারা আবৃত থাকে এবং ডানাটা হচ্ছে গাঢ় বাদামি রঙের বা লালচে বাদামি রঙের হয়ে থাকে। ঠোঁট, পা, নখ সবই কালো রঙের হয়ে থাকে। এই পাখি ওড়ার থেকে দৌড়াতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, মানে মাটিতে ঘুরে ঘুরে সে খাবার খেতেই বেশি পছন্দ করে। গ্রাম বাংলা তো বটেই, তার সঙ্গে শহরেরও বাগানে আনাচে কানাচে বাড়ি উঠানে এদেরকে কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু এদের সংখ্যা আস্তে আস্তে কমতে শুরু করেছে। বর্তমানে এরা লিস্ট কনসাসের অন্তর্ভুক্ত পাখি। এই পাখিটি কিন্তু আমাদের কোকিলের জাত ভাই। তো কোকিলের জাত ভাই হলেও কিন্তু এরা নিজেরা বাসা করে এবং নিজেরাই ডিম পেড়ে ডিমগুলো ফার্টিলাইজ করে এবং বাচ্চাকে মানুষ করে। মানে কোকিলের মতন পরের বাসাতে ডিম দিয়ে চলে আসার স্বভাব বা ইয়ে এদের নয়, এরা নিজেদের বাচ্চা নিজেরাই বড় করে। মোটামুটি এদের ব্রিডিং টাইম বর্ষাকালের পরেই শুরু হয়, মোটামুটি জুনের শেষ দিক থেকে শুরু হয়, সেপ্টেম্বর অবধি চলে বা অক্টোবরের ফার্স্ট উইক অবধিও কোনো কোনো সময় দেখা গেছে। এরা মোটামুটি মেল ফিমেল, মেল একটু ছোট হয় সাইজে, ফিমেল বড়, একই রকমের দেখতে হয় বা একই রকমের দেখতে হয়। অপ্রাপ্ত বয়স্ক হলে তাদের ঘাড়ের পেছনে কালো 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 ফুটকি দাগ থাকে, যেটা অ্যাডাল্ট মেল বা ফিমেলের ঘাড়ের পাশে একটা নীলচে আভা দেখা যায়। তো এরা মোটামুটি ব্রিডিং যখন করা হয়, ব্রিডিং করে, ব্রিডিং করার পরে সাত থেকে আট দিনে এরা বাসা করে। খড় কুটো, সরু সরু কাঠি এসব দিয়ে বাসা করে। ঠিক একটা বাটির অনুগুলো, মানে বাসার ভেতরটা মনে হবে যেন একটা বাটি বসানো আছে, এরকমভাবে ওরা বাসা করে। ফিমেল প্রায় চারটে থেকে পাঁচটা ডিম দেয়। আঠেরো দিন লাগে বাচ্চা ফুটতে, শত পনেরো থেকে আঠেরো দিন লাগে বাচ্চা ফুটতে, এবং তারপরে প্রায় বাইশ থেকে তেইশ দিনে বাচ্চাগুলো বড় হয় এবং মায়ের সঙ্গে উঠতে পারে মা বাবার সাথে। এই পাখির সব খাবারই খেয়ে থাকে, সাধারণত পোকা পোকা বেশি খেয়ে থাকে, পোকা, ব্যাঙ, ছোটো ইঁদুর, ছোটো পাখি, পাখির ডিম এইসব খেয়ে থাকে। এবং আর একটি খুব ভালো জিনিস হচ্ছে এই পাখির ফুড হ্যাবিট হচ্ছে সাপ। সাপ একটা কিন্তু ওদের খাদ্যের একটা বিশেষ অঙ্গ বা একটা বিশেষ দিয়ে, সেই জায়গায় এই পাখিগুলো ছোটো ছোটো সাপের বাচ্চা, সেটা বিষধর সাপ হোক, মানে চন্দ্রবড়া হোক, কেউটে হোক, কালাচ হোক, এরকম বাচ্চা, কালাচ যদিও কালাচের বাচ্চা রাত্রে বেরোয়, তো যে সাপগুলো দিনে বেরোয় সেটা বিষধর হোক নির্বিষ হোক, সেই রকম ছোটো ছোটো সাপ কিন্তু এরা খেয়ে থাকে। তাই আমাদের এই পাখির ওপরেও কিন্তু আমাদের বাস্তুতন্ত্রের একটা বিরাট ভূমিকা আছে, যেটা হচ্ছে সাপ খেয়ে আমাদের কিন্তু বা সাপের বাচ্চাকে বংশবিস্তারকে কন্ট্রোল করছে। এটা একটা খুব ভালো জিনিস। আর একটা জিনিস হচ্ছে এদের ইয়েতে পাওয়া গেছে, পরীক্ষা করে যখন পাওয়া গেছে, যেটা হচ্ছে এদের লোহিত রক্তকণিকায় সেটা কিন্তু আমাদের ম্যালেরিয়ার জার্ম একটা পাওয়া গেছে, কারণ এরা মশাও একটা এদের প্রধান খাবার। তো সেই হিসাবে কিন্তু এই মশা খেয়ে এবং যেরকম মশাকে ব্যাঙ, মশার বাচ্চা খেয়ে মশাকে কন্ট্রোল করে, ব্যাঙের সংখ্যা কমে গেছে বলে মশা দিন দিন এত বাড়ছে বা ম্যালেরিয়ার প্রকোপ বাড়ছে, ঠিক সেরকম ব্যাঙ, এই ইঁদুর, ব্যাঙ, মশা এবং সাপ সব কিছু কিন্তু এই পাখি খেয়ে থাকে। তো আমাদের পরিবেশে এর জন্য একটা যথেষ্ট বিশেষ ভূমিকা পালন করে আছে এই পাখি। পাখি সাধারণত আপনার ঝোপে বা কোনো গাছের গোড়ায়, বাগানে এইরকমভাবে ওরা দৌড়ে স্বাচ্ছন্দ্য বোধ করে, এই ঝোপে ঝোপে লুকিয়ে খাবার খায়। এ যখন মাটিতে ঘুরে বেড়ায় তখন এদের লেজটা একটু বড় হওয়ার জন্য মাটিতে টাচ হয়ে থাকে। এই পাখির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, তাই আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে এই পাখি যাতে দিন দিন আস্তে আস্তে শেষ না হয়ে যায়, লিস্ট কনসাস থেকে যেন শেষের দিকে বিপদ সংকুল এর দিকে না চলে যায়, তার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে এই পাখি সংখ্যা যাতে দিন দিন বাড়ে। ধন্যবাদ।